এখন বলুন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যে যে লাচ্ছা সেমাই পছন্দ করেন, চলুন এবার আমরা লাচ্ছা সেমাই দিয়ে নতুন কিছু শিখে নিই। এখন আমি লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করতে যাচ্ছি দুধ পিঠা। ফার্স্টে আমি একটি লাচ্ছা সেমাই প্যাকেট নিয়েছি, তারপর দুটি ডিম নিয়েছি, তারপর ঢেলে দিব চিনি। তিন কাপ চিনি দিয়ে দিলাম, দুটো ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প পরিমাণ একটু লবণ, তারপর দিয়ে দিব দেশি গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, যেহেতু আমাদের ঘরে দেশি গরুর দুধ দুধ ছিল ওইটাই দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিলে নেওয়ার পরে এগুলোকে আমি বলুন এটাকে ভালোভাবে মেখিয়ে নেব। যত বেশি মাখবেন তত বেশি ঘন খুবই সুন্দর হবে। চিনি, ডিম, আমার দুধ কম হয়ে গেছে, এখন আবার একটু বেশি করে দুধ দিয়ে নিলাম। এখন ভালো করে মেখে নেব। যত সুন্দর করে মেখে নেবেন, মসৃণ করে নেবেন তত ভালো। মিষ্টিগুলো তৈরি করতে খুবই ভালো হবে বেশি করে মাখিয়ে নিলে, সুন্দরভাবে মাখিয়ে নিলে। এখন আমি মিষ্টি করে নেব, ছোট ছোট করে মিষ্টির মতো করে বল বানিয়ে নেব। এই যে এরকম ভাবে। আপনারা চাইলে আর একটু ছোট করতে পারেন। সুন্দর করে ভালো করে বানিয়ে নিচ্ছি। আপনারাও অনেক সুন্দর করে ভালো করে বানিয়ে নেবেন। অবশ্য আমার ঘরে ঘি ছিল না, যদি একটু ঘি দেওয়া হতো তাহলে আর একটু সুন্দর হতো। ঘি দিলে ফ্লেভারটাও খুব ভালো আসে।
মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। অবশ্যই একটা লাচ্ছা সেমাই দিয়ে প্রায় বিশ পঁচিশটার মতো মিষ্টি হবে। মিষ্টিগুলোকে এখন আমি সুন্দর করে ভেজে নিব। আর একটা হাঁড়িতে এক কেজি মিষ্টি এক কেজি দুধ নিয়ে নিয়েছি। মিষ্টিগুলোকে এখন আমি সুন্দর করে ভেজে নিব মৃদু আঁচে। দেখে নিন আপনারা। অবশ্য মিষ্টিগুলো খুব বেশি পুড়ে যায় না যেন, সামান্য হালকা অল্প একটু ভেজে নিব। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। যে এখন আমি নাড়তে থাকবো। যে আমি নেড়ে নিয়েছি, নেড়ে যে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এখন আমার হাঁড়িতে দুধগুলো, এখন আমি হাঁড়িতে এক কেজি দুধ নিয়েছি, এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে দিলাম। তারপর দুধটুকু সুন্দরভাবে বলক হয়ে আসার পরে মিষ্টিগুলো ঢেলে দিব। আমি একটু ফার্স্টে নেড়ে নিব দুধগুলো। দেখুন এই যে নাড়তেছি, এই যে মিষ্টিগুলো এখন আমি ঢেলে দেব। মিষ্টিগুলো সবকটাই ঢেলে দেব। মিষ্টিগুলো আপনার ইচ্ছা করলে শুধু খালিও খেতে পারেন দুধ ছাড়া, ওটাও খুবই মজাদার। এখন আমি মৃদু আঁচে দুধগুলো ভালোভাবে রেখে দিয়ে সুন্দর করে জাল করে নিব। এই যে নেওয়ার পরে দেখেন আমার মিষ্টিগুলো ফুলে উঠেছে, অনেক বড় হয়ে উঠেছে। এটাতে আমি আবার কিশমিশ তারপর বাদাম দিয়েছি। দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে। অবশ্যই বন্ধুরা আপনারা যে যে লাচ্ছা সেমাই পছন্দ করেন তারা খেয়ে দেখবেন আমার এই জিনিসটা বানিয়ে, এই পিঠাটা বানিয়ে খাবারটা খেতে কেমন হয়েছে। আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, এবং সাবস্ক্রাইব করবেন।